Guys, good morning, welcome back to my channel Crazy Priyanka. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা নতুন সকালের সাথে একটা নতুন দিন শুরু করা যাক।
তো বাড়ির বাদবাকি সব কিছু কাজ সেরে এখন এলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে দুপুরে লাঞ্চের মেনুই হচ্ছে মাশরুম। তো আমি মাশরুমটাকে একটু উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। কেউ যদি চায় তাহলে মাশরুমটাকে একটু জলের মধ্যে ফুটিয়েও নিতে পারে। তারপর আমি মাশরুমটাকে একটু ছোট ছোট করে টুকরো করে নিলাম। আর টুকরো করে নেওয়ার পর আজকে আমি বানাবো হচ্ছে নিরামিষভাবেই মাশরুমটা। তার জন্য আমি একটু ফুলকপি, আলু, টমেটো আর মটরশুঁটি নিয়ে নিয়েছি, কারণ টোটালি নিরামিষভাবেই আজকে মাশরুমটা বানাবো। তো তারপর আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, কারণ মাশরুমটাকে আমি একটু প্রথমে ভেজে নিব। ওটার মধ্যে হলুদ, নুন এসব দিয়ে মাশরুমটাকে একটু ভেজে নিব। মাশরুমটা অল্প ভাজার পরে মাশরুমটাকে উঠিয়ে নিব। তারপর আবারও একটু কড়াইতে তেল দিয়ে ফুলকপি আলুটাকে একটু ভেজে নিব। আর আমি ফুলকপি যখন একটু হয়ে যায় তার মধ্যে একটু হলুদ আর একটু নুন দিব। তারপর যখন এইট্টি পার্সেন্টের মতো হয়ে যাবে তখনই মটরশুঁটিটা অ্যাড করব। তারপর ফুলকপিটা উঠিয়ে নেওয়ার পর কড়াইতে শুকনা লঙ্কা আর জিরা সোমবার দিব। তারপর একটু টমেটো যে কিউব করে রেখেছিলাম তারপর টমেটো কিউবগুলো দিয়ে দিব। তারপরে একটু আদা বাটা, জিরা বাটা দিয়ে আবারও একটু কষাবো। তারপর আমি একটু লঙ্কা বাটা দিয়ে দিব, যে যেরকম ঝাল পছন্দ করে সেরকমই দিব। তারপরে যখন মশলাটা একটু কষে যাবে তখন এটার মধ্যে মাশরুমটা দিব। মাশরুমটাকে দিয়ে মশলাটাকে ভালো মতো করে একটু কষাতে হবে, মানে মশলা অ্যাকচুয়ালি ভালো মতো করে কষালেই স্বাদ হয়। তারপরে যখন মশ মাশরুমটাকে দিয়ে কষানো হয়ে যাবে তখন যে আমি ফুলকপি, আলু, মটরশুঁটিটা ভেজে রেখেছিলাম সেইটাও দিয়ে একদম অ্যাড করে দিব এটার মধ্যে। তারপরে এটার মধ্যে মেইন জিনিস যেটা দিব সেটাই হচ্ছে ভোগ চাল। এটাই মাশরুমের স্বাদটা আরও দুর্দান্ত করে ফেলবে। তো ভোগ চালটা দিয়ে আবারও এটাকে ভালো মতো করে কষাতে হবে, কারণ চালটাকে দিয়ে একটু ভালো মতো করে এটাকে নাড়াঘাটা করার পরই এখানে আমি একটু জল অ্যাড করব। এটার নামই হচ্ছে মুড়িঘণ্ট, মাশরুমের মুড়িঘণ্ট। এটার নামটা আমি দিয়েছি মাশরুমের মুড়িঘণ্ট। তো তোমাদের নামটা কেমন লাগে প্লিজ কমেন্ট করে একটু জানিও। তো জল দেওয়ার পর এখানে লাস্টে যখন মাশরুমটা টোটালি হয়ে যাবে তখন এটার মধ্যে ঘি, গরম মশলা অ্যাড করে দেওয়ার পর মাশরুমের তরকারি is ready.
রান্না বান্না কমপ্লিট হলো, জাস্ট এসে ওদের সাথে বসলাম।
তোদের কিছু বলার আছে? কিচ্ছু বলার নাই। আচ্ছা নিকিতা, টুনি কেন কান্দে বল সারাক্ষণ? এই যে ওর ওর চোখটা, দাঁড়ান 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 এক সেকেন্ড, আমি ভালো মতো জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ, তুই কেন কান্দিস রে?
ওর চোখটা দেখলে বুঝতে পারবেন ওর চোখ সারাক্ষণ কি অন্ধ।
ওর চোখটা অন্ধ হয়েছে মনে হয়, অন্ধ।
আরে আমার চোখটাই তো নষ্ট হয়ে গেছে, তার জন্য জল পড়তে থাকে, সবাই ভাবে আমি কাঁদতাছি।
এমনি তো জল পড়ে, তার মধ্যে আমার পাওয়ারই চশমা হয়ে পড়ে। কেমন গাধা মেয়ে।
গাধা মেয়ের জন্য না, এটা পড়লে চোখ দিয়ে জল পড়ে না, এটা না পড়লেই তো পড়ে।
ঠিক আছে তাহলে একটা গিফট করবো নি ওরে চশমা, খারাপ
আর আমার দিদি তো এমনি বলে দিছে যে আমার চোখ,
হয়েছে, তার এক বছর পার হয়ে যাবো গিফট করতে করতে, এক বছর পার হয়ে যাবো।
খারাপ পয়সা তাও গিফট করে দিব নি।
কি অবস্থা, বেচারা সারাক্ষণ কাঁদতে থাকে।
এনি টাইম চোখ দিয়ে জল পড়তে থাকে।
বালতি এনে দিব এখন, ওই কানলে এবার বালতিতে দেখুন কয় বালতি জল ভরে টুনির কান্না কান্নার জল দিয়া।
এক বালতি হবো না তাও, চোখের জলটা অত মানে সস্তা না।
ওই বালতি দিয়ে জলটা দিয়ে আমি তোকে স্নান করাবো।
আবার স্নান করে, এই তো ভালো কথা।
এই চোখের জলগুলো মিষ্টি মিষ্টি, ওগুলো ফালাই দিলে মায়া লাগবো, থাক চোখের জলগুলো।
নিকি তোর কিছু বলার আছে? ওর চোখের জল মিষ্টি মিষ্টি।
তার মানে ওই খাইছিল, তার জন্য বলতেছে,
তাহলে
হ্যাঁ, চোখের থেকে বলছে
খায়া দেখছে।
না, তাহলে ওই চোখ চোখ দিয়ে জল বার করে কিসের জন্যে?
মুখে আইছে।
ওই কান্না কান্না করে চোখের জল মিষ্টি মিষ্টি লাগে বলে খাওয়ার জন্য ওই চোখ
বলে হ্যাঁ খায়, তাই
ইচ্ছা
দিয়ে জল বার করে।
নাকি?
করে কেউ কি কান্দে নাকি ভাই?
বুঝছি,
ইচ্ছা করে কান্দে, কিন্তু হ্যাঁ জলটা সে মানে জল থেকে বলে
এই তো ধরা পড়ছে, মানে জল খায়।
ধরা বসছে, চোখে জল খায় মিষ্টি মিষ্টি হয়।
কি টপিক আমাদের কথারও কি টপিক ভাই! আজকে কথার টপিক হচ্ছে টুনি কেন কান্দে,
আমাদের আমাদের ভিডিও যে দেখবে হাসতে হাসতে শেষ, পাগল।
কারণ টপিকে কি।
টুনি কাঁদতেছে কিন্তু জানি না কেন।
আর তোর কিছু করার আছে?
আমার কিছুই বলার নেই।
দেখ ওই আমার চশমা বেলা বসে আছে।
শোন ময়না, তুই সবাইকে একটা একটা চশমা গিফট কর। টুনির একটা চশমা দে, অঙ্কির একটা চশমা দে।
আমার দিদি ভাই এমনি বলছে আমার চোখ বলে নষ্ট। না না, চোখ নষ্ট আমার।
কি কি তোর তোর দিদি ভাই কি বলছে?
আমার চোখ নষ্ট হোক বা না হোক, আমি তো চশমা নিমুই ভাই, আমার ইচ্ছা।
ও ওকে চশমা বলে ভালো লাগে, তার জন্য চশমা বলে।
বাবা ও চশমা, হ্যাঁ ওকে চশমা বললে ভালো লাগে, তার জন্য ও চশমা নিবি।
হ্যাঁ তার জন্য চশমা বলে।
কি ভালো তোর। তোর কি এটা তো তোর কিছু বলার আছে?
দরকার দরকার বলে নিজের চোখ নষ্ট করে দিই।
কি অবস্থা
কি পাগল, কি পাগল, ওর কোনো বুদ্ধি আছে?
চশমাটা দিয়ে চোখটাকে ফুটা করলেই নষ্ট হয়ে যাবে।
তুই আমার সাথে কথা বলিস কেন? তার সাথে ঝগড়া লাগছে তাও আইছে।
আমিও তোর সাথে কথা বলতে রাজি নই।
দেখো,
ও বাবা, ওদের আবার ঝগড়া হয়ে গেল? ওদের আবার কখন ঝগড়া হইলো?
সকাল থেকে মারামারি করলো, রাত্রে ঝগড়া করলো, ওরাই কি করলো ওরাই জানে।
কম্বল নিয়ে শুধু টানাটানি, একদম
তো
কমলা কালকে রাত্রেবেলা কি ব্যাগ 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 করতে থাকে ঘুমের ঘুমের দাঁত।
শাট আপ, একদম শাট আপ, একদম শাট আপ।
আচ্ছা, তোরা কালকে রাত্রে কখন শুইছিস সেটা আমার একটু বলতো।
আমি তিনটে
আমি ওরা ওরা দুজন শুইছে আর দেড়টার দিকে, আমি আর এই শুইছি আড়াইটা।
বাবা বা কি মহান, কি মহান,
তারপর সকালে উঠছি কটার দিকে? নয়টার দিকে। কিন্তু রিলস দেখতেছিলাম ওইটা।
রাত্রিবেলা, হ্যাঁ, আর রাত্রিবেলা আমরা গান শুনতে শুনতে ঘুমাইছিলাম।
বাহ।
আর কি ওই পা উঠে দেয় গায়ের উপরে।
রাত্রে বেলা আমার মনে হচ্ছিল যে পাড়া প্রতিবেশীর লোক চলে আসবে, এত জোরে অ্যালেক্সাকে বাজাচ্ছে, এত জোরে, আমার তো মন চাইতেছে ওদেরকে অ্যালেক্সার সাথেই বিয়ে দিয়ে দিই।
হইলে তো কইরে নিতে সাথে বিয়া।
ও বাবা, কি বিয়ার শখ। তো চলো আমরা একটু গল্প গল্প করে নিই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। এখন আমাদের হচ্ছে চায়ের আড্ডা। আই চাটা কেমন হয়েছে রে?
টেস্টি।
সকালে তো চায়ে চিনি কম হয়েছিল এই ম্যাডামের কমপ্লেন, তো এখন চায়ে চিনি ঠিক আছে তো?
আমি তো চা খাই না, মাঝে মাঝে খাই। আমি কি আমি কি বলছি আমি চা খাই না একবারই? আমি তো বলি না।
এই যে সব সময় টেম্পারটা উপরে থাকে ওর, হট হট, কোনো সময় ওর কথা বলতে বলতে ওর রিয়াকশনটা রাগ হয়ে যায়।
আমি কি করবো, আমার এরকম রিঅ্যাকশন হয়েই যায়।
প্রেশার সব সময় মানে বেশি থাকে রে ওর।
এই ভাই रोस्ट हो गया ये।
কিসকো রোস্ট হো গয়া?
मेरा ही खुद का रोस्ट कर दिया तुम लोगों ने मिलके।
তো তো এখন তো আড্ডা টাড্ডা একটু মারি, আর আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো please like,
share and subscribe.
আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ফিরছি নেক্সট ব্লগে। টাটা।